আকাশ, কি করছিস কি তোরা? আমি বললাম তোদেরকে আমার নাতিকে অকারণে ভাবে বকাবকি করবি না, কেন মনে থাকে না?
কিন্তু তোমার নাতি কি করেছে সেটা তো একবার দেখো। নিলয়,
এতদিনে দেখার সময় হলো। আমি তো সিপাহীদের কাছ থেকে শুনলাম তুই নাকি রানী হয়ে গেছিস, তাহলে এখনো আমাকে জেলখানা থেকে মুক্তি করতে পারছিস না?
আমিও বুঝতে পারছি না। সেই ছোটবেলায় একবার দেখেছিলাম নিলয়কে, তখনও কেমন একটু দুষ্টু স্বভাবের ছিল, কিন্তু এখন তো বড় হয়ে যাওয়ার কথা।
তাহলে এর মধ্যে আমার সাথে এখনো দেখা করতে এলো না কেন? চন্দ্রাবতী এর মধ্যে কয়েকবার আমার সাথে দেখা করে গেল, আর আমার নাতি কিনা আমাকে পছন্দই করে না, এমন হতে পারে না তো।
আহা, তুমি আবার এত বেশি চিন্তা কেন করছো? কেন তোমাকে পছন্দ করবে না? তোমার স্বভাব তো ভালোই, সবাই তো তোমাকে পছন্দ করবে, এটাই তো স্বাভাবিক। তোমার মতো ভালো রানী পরীকে নানি হিসেবে পেতে কে না চাইবে বলো?
তারা দুজন কথা বলছিল, এমন সময় মায়া পেছন থেকে সবকিছুই শুনছিল। তারও খুবই কষ্ট হয় এসব শুনে। না, নিলয় মোটেও ঠিক করছে না। মা কতদিন পর এসেছে নিলয়ের সাথে দেখা করতে, আর নিলয় কিনা মা বাবা কারো কথাই শুনছে না, কারোর সাথে দেখা করছে না। আমাকেই নিলয়কে নিয়ে আসতে হবে। এই বলে মায়া নিলয়ের কক্ষের দিকে চলতে শুরু করে। নিলয় তখনও পড়ে পড়ে ঘুমাচ্ছিল। নিলয়, ঘুম থেকে ওঠো, অনেক হয়েছে। এখনই আমার সাথে তুমি রানী পরীর সাথে দেখা করতে যাবে। কাল রাতে তোমাকে কিছু বলিনি, কারণ তোমার মাথা ধরেছিল। এখন তো তোমার মাথা ঠিক হয়েছে।
এই সকাল সকাল এভাবে চিৎকার ভালো লাগে না। আমার এখনো ঘুম ভাঙেনি মা। এখন আসুন আপনি। আমি তো বললাম নানুর সাথে দেখা করব, উনি তো আর এখনই উড়ে উড়ে পরিরাজ্যে চলে যাচ্ছে না।
তুমি এখনই আমার সাথে যাবে, তা না হলে আমি জাদু করে তোমাকে বশ করিয়ে তারপর নিয়ে যাব। বলো, তুমি এটা কি চাও? নিলয় এবার রেগে যায়।
হ্যাঁ, এটাই তো পারেন আপনারা, জাদু। আপনাদের জাদু শক্তি আছে বলেই আমার উপর জাদু শক্তি খাটিয়ে জোর দেখাবেন, যা ইচ্ছা তাই করে নিবেন। এখনই যদি পারেন তাহলে এখনই করে নিন। আমি যাব না বললাম তো। মা মেয়ে দুজনই হয়েছেন একরকম, সবসময় শুধু নিজেদের জাদুর দেমাগ দেখান।
নিলয়ের এমন কটু কথা শুনে মায়া আরো বেশি রেগে যায়। খবরদার, আমার আর আমার মেয়ের জাদু শক্তি নিয়ে এভাবে কথা বলবে না। তুমি জানো তোমাদের মতো সাধারণ মানুষ না হওয়ার কারণে আমাদের কত কষ্ট পেতে হয়। জাদুর শক্তি শুধু দেখো, এর পরিবর্তে যে আমাদেরকে কত কত জিনিস করতে হয় সেই সত্যি দেখো না।
কি এমন করতে হয় শুনি?
সাধারণ মানুষের মতো আমরা চাইলেই শান্তিতে ঘুমোতে পারি না। কোথায় কি হচ্ছে, কোথাও কোনো অন্যায় হলে সেই আওয়াজ আমাদের কানে আসতে থাকে, আমাদেরকে ছুটে যেতে হয় সেখানে সাহায্য করতে, হোক আমরা অসুস্থ থাকি বা অন্য কিছু। এসব কিছু তো তোমরা বুঝবে না। মায়ার এমন জোরে জোরে কথা বলার আওয়াজ শুনে আকাশ এবং রানী সেখানে চলে আসে। নিলয়ও শান্ত হয়ে যায়।
আরে কি হলো, এভাবে উত্তেজিত হয়েছো কেন মায়া? নিলয় কি কিছু বলেছে? নিলয়, কি বলেছো তুমি? আমি কিছুই বলিনি। অনেক হয়েছে, তোমার মা যা বলছে তাই করো, এখনই তার সাথে যাও।
নিলয় আর কোনো কথা না বলে চুপচাপ তার মা এবং বাবার সাথে যেতে থাকে। রানী রাজকুমার নিলয়ের কক্ষে দাঁড়িয়ে চিন্তা করতে থাকে। আমাকে খুব দ্রুত দরবেশের কাছে গিয়ে কথা বলতে হবে নিলয়ের ব্যাপারে। একবার নিলয়কে নিয়ে যেতে পারলে আরো ভালো হতো। ওর স্বভাব দিন দিন কেমন বিগড়ে যাচ্ছে। আজকাল তো আমার নিজেরই ভয় হচ্ছে, যেভাবে কথা বলা শুরু করে দিয়েছে নিলয়, না জানি কি হয়ে যায়। এভাবে চলতে থাকলে নিলয়কে কখনই আকাশ রাজ সিংহাসনে বসতে দেবে না। অন্যদিকে মন্ত্রী সিরাজ ঘুরে ঘুরে তার পুরো রাজ্যই দেখে ফেলে।
এই বড় বড় গ্রামগুলো তো দেখে ফেলেছি, কিন্তু কোথাও তো কোনো বুড়ি মহিলাকেও পাচ্ছি না যার চেহারা দেখতে রানী বিথিকার মতো। আর রানী বিথিকা তো সারা জীবন রানীর বেশেই ছিল, তার মতো দেখতে এই গরিব প্রজারা কি করে হবে?
সিরাজ হার না মেনে হাঁটতে থাকে। এমন সময় সে একজন মহিলাকে দেখে জিজ্ঞেস করে,
আরে শুনুন তো, এদিকে কি কোনো গ্রাম আছে? আমি একজন মহিলাকে খুঁজছি।
গ্যারাম দিয়া আপনার কি কাম? এই তো যেদিকে দেখতাছেন ওইদিকে কত গ্যারাম সরাই সিরাই আছে।
আমি একজনকে খুঁজছি, বলছি শুনুন তাহলে। একজন বুড়ি মহিলাকে খুঁজছি, যে দেখতে কিছুটা লম্বা হবে এবং চিকন হবে, তার গায়ের রং হবে খুব ধবধবে সাদা।
আরে অমন মহিলা দিয়া আপনার কি কাম? অমন বুড়ি মহিলা আমরা কই দেখমু? তবে ইহান থাইকা দূরে জঙ্গলের দিকে যান, সেইখানে একটা গ্যারাম আছে। ওই গ্যারামে আপনি যেমন বললেন ওই রকম একটা মহিলা থাহে। ওই বুড়ি মহিলা দেখতে সাদা আর উষা লম্বাও ভালাই আছে, তারে খুঁজতাছেন কিনা যাইয়া দেখেন।
মহিলার কথা শুনে সিরাজ কিছুটা আশ্বাস পায়। ওই মহিলা সেখান থেকে চলে গেলে সিরাজ চিন্তা করতে থাকে,
আমাকে যেতেই হবে, ওই জঙ্গলের মধ্যে গিয়ে হলেও ওই বুড়ি মহিলাকে খুঁজে বের করতেই হবে। তা না হলে রাজকন্যা কণিকা আমার উপর রাগ করবে, আর এই কাজটা আমাকেই করতে হবে।
এরপর মন্ত্রী সিরাজ জঙ্গলের দিকে চলতে শুরু করে।
অন্যদিকে রাজকন্যা চন্দ্রাবতী এবং রাজকন্যা সোনালি তাদের সিপাহীর চোখ ফাঁকি দিয়ে পালানোর চিন্তা করতে থাকে। আমার কিন্তু খুব ভয় করছে, কি করে আমরা এখান থেকে পালাবো? আরে চিন্তা করো না তো, রাজপ্রাসাদের পেছনে একটা গুপ্ত দরজা আছে, সেটা আমি নিজেই খুঁজে বের করেছি। রাজপ্রাসাদ থেকে যে কোনো সময় বাইরে পালিয়ে যাওয়ার জন্য ব্যবহার করি। আজ ওখান দিয়েই পালাবো, দেখবে কেউ আমাদের খুঁজেও পাবে না। কিন্তু আমাদেরকে কেউ খুঁজলে তখন কি হবে? তখন তো নিশ্চয়ই সবাই জেনে যাবে যে আমরা রাজপ্রাসাদে নেই। আহা, চিন্তা করো না, চলো। আমি আমার মায়ের কাছে তো বলেই যাব। মা এসব ব্যাপারে আমাকে খুব সাহায্য করে। তাকে যদি বলি তুমি জঙ্গলে যেতে চাইছো সিপাহী ছাড়া, তাহলে সে আমাকে না করবে না। এরপর রাজকন্যা চন্দ্রাবতী এবং রাজকন্যা সোনালি মায়ার কক্ষের দিকে যেতে থাকে। মায়া তার কক্ষে বসে বিশ্রাম করছিল। কি ব্যাপার রাজকন্যারা, হঠাৎ করে আমার কক্ষে কি মনে করে? নিশ্চয়ই কোনো কিছুতে সাহায্যের প্রয়োজন, তাছাড়া তো আমার সাথে দেখা করতে আসো না চন্দ্রা। আরে মা, এবার আপনি কিন্তু মিথ্যে কথা বলছেন। আমার ছোট বোন এসেছে দেখে আমাকে এভাবে অপমান করতে পারেন না। আমি তো আপনার সামনে সব সময় আছি খোঁজ খবর নেওয়ার জন্য, কিন্তু আপনি এত ব্যস্ত থাকেন। হয়েছে হয়েছে। তা সোনালি বলো, আমাদের রাজপ্রাসাদ ঘুরে দেখেছো? কেমন লাগছে? মা চন্দ্রাবতী, তুমি ওকে রাজ্য ঘোরাতে কেন নিয়ে যাচ্ছ না? আমি ওকে নিয়ে যাব কি করে? খালামণি তো একটা সিপাহী দিয়ে দিয়েছে ওর সাথে। কোথায় যাবে শুনি? সিপাহী সাথে থাকলে কি ভালো নয়? কখন কোন শত্রু আক্রমণ করে বলা যায়? মা, আমরা যাব সাধারণ বেশে, কেউ চিনবেই না আমাদের, আক্রমণ করবে কি? আবারও এই শেষবার অনুমতি দিচ্ছি বলে দিলাম। সোনালি এসেছে বলে তাই দিচ্ছি। ও হয়তো কখনো সাধারণ মানুষের মতো রাজ্যে ঘুরে বেড়ায়নি, তাই না? কখনোই না মা, কখনোই রাজি হয়নি। এসব কিছু আমার কাছে স্বপ্নের মতো। ঠিক আছে চন্দ্রাবতী, সোনালীকে নিয়ে যাও, তবে সাবধানে যেও। চলো সোনালি, আর দেরি করলে চলবে না। মা, আমরা তাড়াতাড়ি ফিরে আসবো। এরপর রাজকন্যা সোনালি এবং রাজকন্যা চন্দ্রাবতী তাদের পোশাক পরিবর্তন করে সাধারণ পোশাক পরে ফেলে এবং পেছনের দরজা দিয়ে সকলের নজরের আড়াল হয়ে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যায়। আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমার অনেক স্বপ্ন ছিল যে আমি সাধারণ মানুষের ভিড়ে সাধারণ মানুষের মতোই একদিন ঘুরে বেড়াবো, কিন্তু এটা কখনোই সম্ভব হয়নি। এখন এসব কিছুই স্বপ্নের মতো মনে হচ্ছে। চিন্তা করো না, আজকে আমার মাকে বলে বেরিয়েছি, এরপর দরকার হলে আরেকদিন না বলেও বেরোবো। এখন চলো ঘোড়ায় ওঠো, আমরা খুব দ্রুত ওই জঙ্গলের দিকে বেরিয়ে যাব। ঝর্ণাটা তোমাকে দেখাতেই হবে।
তোমার অনেক সাহস। তারপর দুই বোন মিলে ঘোড়ায় চড়ে ছুটতে শুরু করে সেই জঙ্গলের দিকে। তারা দুজন ঘোড়ায় চড়ে ছুটতে ছুটতে জঙ্গলের কাছাকাছি চলে আসে। চলো এখন আমরা এই জঙ্গলের এই দিকটাতে যাব। এখানে ঘোড়ায় চড়ে যাওয়া সম্ভব নয়, এই দিকটা হেঁটে হেঁটেই পার হতে হবে ঝর্ণায় যেতে হলে। পাশে একটা ছোট গ্রাম আছে, ওই গ্রামে আমি অনেকবার গিয়েছি, গ্রামের লোকজনও খুব ভালো। তাই নাকি? চলো তাহলে যাওয়া যাক। চন্দ্রাবতী আর সোনালি হাঁটতে থাকে জঙ্গলের মধ্য দিয়ে। এমন সময় তাদের সামনে এক বৃদ্ধ মহিলা চলে আসে। আরে কোথায় যাও তোমরা মেয়েরা? এই জঙ্গলের মধ্য দিয়ে কি কাজ? আর তুমি, তুমি চন্দ্রা না? তোমাকে তো এর আগেও আমি দেখেছি, কতদিন দেখি না তোমারে। আরে বুড়িমা, আপনি এখানে? ভালো আছেন তো? হ্যাঁ, অনেকদিন পর আমি এখানে এসেছি। এইদিকে আমি ঝর্ণায় যাব, এই জন্যই এলাম। তোমার আর ঝর্ণায় যাওয়ার শখ শেষ হলো না? দূরের গ্রাম থেকে এই ঝর্ণা দেখতে এইখানে চলে আসো। শখ যে কত তোমাদের! তা তোমার সাথে এই মেয়েটা কে? আমার নাম সোনালি, আমি এখানে নতুন এসেছি আপুর সাথে ঘুরতে। আমি ওই দূরের ঝর্ণায় যাব। ঠিক আছে, সাবধানে যেও, ঘুরে দেখো। আজকে অনেক পানি আছে ঝর্ণায়, আমি একটু আগে পানি আনতে গিয়ে দেখেছি। বুড়ি মহিলা এই বলে সেখান থেকে চলতে শুরু করে। তো বন্ধুরা, এরপর কি হতে চলেছে? কে এই বুড়ি মহিলা যার সাথে রাজকন্যা চন্দ্রাবতী এবং সোনালির দেখা হয়েছে? এই বুড়ি মহিলাকে কি মন্ত্রী সিরাজ খুঁজে বেড়াচ্ছে? আর মন্ত্রী সিরাজের সাথে কি রাজকন্যা সোনালির এই জঙ্গলে দেখা হয়ে যাবে? কি হতে চলেছে জানতে হলে দেখুন আমাদের মায়া কন্যার পরের পর্ব।